সকালে খালি পেটে আমন্ড খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে সকালে খালি পেটে আমন্ড খেলে আপনার কি কি উপকার হতে পারে এবং সকালে খালি পেটে আমন্ড খাওয়ার সঠিক নিয়ম কি এবং কাদের সকালে খালি পেটে আমন্ড খেতে নিষেধ আছে। পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার সঠিক বয়স, ওজন এবং শারীরিক কোনো সমস্যা আছে কিনা সেটি কমেন্ট করে জানালে আমরা সঠিকভাবে বলতে পারবো আপনি কয়টি করে খাবেন বা আদৌ খাবেন কিনা। আমন্ড খেলে শরীরের কি কি উপকার হয় সেটা আমরা অনেকেই জানি, কিন্তু আপনি কি জানেন যে সকালে খালি পেটে কয়েকটা ভেজানো আমন্ড খেলেই আপনার শরীরের শুরু হতে পারে আশ্চর্য একটি পরিবর্তন? আজকের ভিডিওটিতে আসুন সে বিষয় নিয়ে বিস্তারিত জানি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ডকে অনেকেই বাদাম বলে থাকেন, তবে এটি আসলেই কিন্তু ড্রাই ফ্রুটস নয়, বরং এক ধরনের বীজ। হাজার হাজার বছর ধরে আমন্ড খেয়ে আসছে স্বাস্থ্য এবং সৌন্দর্যের জন্য। তো আমন্ড খেলে কি কি উপকার হয় তার বৈজ্ঞানিক ব্যাখ্যা জানবো। তার আগে জানিয়ে দিই যে এই আমন্ডে কি কি উপাদান রয়েছে। আমন্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু উপাদান রয়েছে, যেমন প্রোটিন, স্বাস্থ্যকর fat, vitamin E, calcium, magnesium, fibre, antioxidant. অর্থাৎ ছোট্ট এই বাদাম আমাদের শরীরের জন্য এক প্রকার মাল্টিভিটামিন ক্যাপসুলের মতো কাজ করছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন সকালে খালি পেটে আমন্ড খাওয়ার বৈজ্ঞানিক যে উপকারিতাগুলি সেগুলো জানাই। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। সকালে খালি পেটে যদি আপনি আমন্ড খেতে পারেন, সেটি কিন্তু সারাদিন আপনাকে শক্তি যোগাবে। রাত্রে দীর্ঘ সময় না খেয়ে থাকার পর সকালে আমাদের শরীর এনার্জির ঘাটতিতে থাকে। খালি পেটে ভেজানো আমন্ড যদি আপনি খেতে পারেন, সেক্ষেত্রে শরীর পেয়ে যায় প্রোটিন এবং হেলদি ফ্যাট, যেটি দীর্ঘ সময় এনার্জি ধরে রাখে, যার ফলে সারাদিন শরীর থাকে হালকা এবং কর্মক্ষম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি কিন্তু সবার জন্য না, তাই অবশ্যই আপনার বয়স, সমস্যা এবং আপনি কয়টি করে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। এছাড়া সকালে খালি পেটে যদি আপনি আমন্ড খেতে পারেন, এটি আপনার ব্রেনকে বা ব্রেনের পাওয়ারকে বৃদ্ধি করবে, কারণ আমন্ডে রয়েছে রিবোফ্লাভিন আর এল কার্টিনিন, যেটি মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। এজন্যই যারা স্কুল পড়ুয়া শিশু রয়েছেন তাদের জন্য প্রতিদিন কয়েকটা আমন্ড কিন্তু দারুণ উপকার করতে পারে। তো আপনার শিশুকে এই আমন্ড খাওয়ান কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আর এর পরবর্তীতে আমরা শিশুদের খাওয়ানোর উপকারিতা এবং গর্ভাবস্থায় আরও বিষয় নিয়ে জানাবো। এছাড়া ওজন নিয়ন্ত্রণে রাখতেও কিন্তু সাহায্য করে। যারা মোটা হওয়ার ভয়ে বাদাম এড়িয়ে যাচ্ছেন তারা কিন্তু ভুল করছেন। আমন্ড কিন্তু হেলদি ফ্যাট এবং ফাইবারে পরিপূর্ণ, যেটি পেট ভরে রাখে দীর্ঘ সময় এবং অপ্রয়োজনীয় যে খিদে সেটি কমিয়ে নিয়ে আসে। তো আপনার ওজনটি অবশ্যই কমেন্ট করে জানান। প্রতিদিন খালি পেটে চার থেকে পাঁচটি আমন্ড খেতে পারলে আপনার শরীরের যে মেটাবলিজম সেটিকে ঠিক রাখবে এবং ধীরে ধীরে আপনার ওজন এবং নিয়ন্ত্রণে থাকবে এবং শরীর ফিট থাকবে। এছাড়া গবেষণায় দেখা গিয়েছে আমন্ড কিন্তু আপনার ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করে। খালি পেটে যদি আপনি আমন্ড খেতে পারেন সেটি আপনার রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, কারণ এতে থাকা ম্যাগনেসিয়াম ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যার ফলে ডায়াবেটিসের ঝুঁকি অনেকাংশে কমিয়ে আসে। এছাড়া আমন্ড কিন্তু আপনার হার্টকে সুস্থ রাখে। তার আগে আপনার ডায়াবেটিস আছে কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আমন্ডের ভালো ফ্যাট রক্তে কোলেস্ট্রল কমায় এবং ভালো কোলেস্ট্রল বাড়িয়ে দেয়। নিয়মিত খালি পেটে যদি আপনি আমন্ড খেতে পারেন এটি আপনার হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি অনেকাংশে কমে যাবে। তো আপনার হৃদরোগ বা স্ট্রোকের কোনো ঝুঁকি আছে কিনা সেটি অবশ্যই আপনি কমেন্ট করে জানান। এছাড়া সকালে খালি পেটে আমন্ড খেতে পারলে আপনার হাড় এবং দাঁতের গঠন মজবুত হবে, কারণ আমন্ডে রয়েছে ক্যালসিয়াম এবং ফসফরাস, যার কারণে এটি আপনার হাড় এবং দাঁতের জন্য অসাধারণ উপকার করে থাকে। বয়স্কদের জন্য হাড়ের ক্ষয় বা অস্টিওপোরোসিসের মতো সমস্যাকে প্রতিরোধে এটি দারুণ কাজ করে থাকে, তাই অবশ্যই তারা সকালে খালি পেটে ভেজানো আমন্ড খাবেন। যারা ত্বক এবং সৌন্দর্য সচেতন তাদের জন্য কিন্তু ত্বক এবং চুলের যত্নে দারুণ উপকার করে থাকে এই আমন্ড, কারণ ভিটামিন ই সমৃদ্ধ খাবার চুল এবং ত্বকের জন্য দারুণ উপকারী। ভিটামিন ই সমৃদ্ধ আমন্ড শরীরের ভেতর থেকে ত্বককে উজ্জ্বল করে তোলে, চুলকে মজবুত এবং ঝলমলে করে। এজন্যই অনেকেই আমন্ড অয়েল ব্যবহার করেন, কিন্তু ভেতর থেকে খেলে কিন্তু এর প্রভাব আরও বেশি থাকবে। তাছাড়া ভেজানো আমন্ড খেলে কিন্তু আপনার এতে যেহেতু ফাইবার থাকে তাই এটি হজমেও সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটি যদি সঠিক নিয়মে না খেতে পারেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তো আপনি এটি কিভাবে খাবেন সেটি আসুন জেনে নিই। তার আগে আপনি নিজে কিভাবে এই আমন্ড খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। তার আগে আপনাকে জানাবো যে এই আমন্ড কাদের মোটেই খাওয়া যাবে না বা কিভাবে খেলে আপনার ক্ষতি হবে। একসাথে যদি আপনি অনেক বেশি আমন্ড খেয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার হজম জনিত সমস্যা হতে পারে, যার কারণে বদহজম, গ্যাস, এমনকি ডায়রিয়াও হতে পারে। তাছাড়া কিছু মানুষ আছে যারা অবশ্যই সেটি পরিমাণে অনেক কম, এদের কিন্তু এই আমন্ড বাদামে অনেক সময় অ্যালার্জি থাকতে পারে, তাদের জন্য এটি খাওয়া একেবারেই নিরাপদ নেই। প্রতিদিন বেশি খেলেই যে শরীর বেশি বেশি উপকার পাবে সেটি কিন্তু নয়, এটি কিন্তু অবশ্যই সঠিক নিয়মে খেতে হবে। তো আপনি কিভাবে খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান। সাধারণত প্রতিদিন চার থেকে ছয়টি ভিজানো আমন্ড বাদাম আপনারা খালি পেটে সুস্থ অবস্থায় শরীরে যদি কোনো সমস্যা না থাকে সেক্ষেত্রে খাওয়া আপনাদের জন্য নিরাপদ। তো আপনার বয়স কত, কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং আপনি কয়টি করে আমন্ড বাদাম খান সেটি কমেন্ট করে জানালে আমরা আরো সুন্দর করে রিপ্লাই দিতে পারবো যে আপনি আসলে এটি খাওয়া ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে। তো আসুন আমন্ড বাদাম খাওয়ার সঠিক নিয়ম জানাই, কারণ ভুল নিয়মে খেলে আপনার কিন্তু অনেক সমস্যা দেখা দিতে পারে।
রাত্রে আপনারা পরিষ্কার পানি দিয়ে প্রথমে চার থেকে পাঁচটি আমন্ড বাদাম ধুয়ে নেবেন। তারপর সেই চার থেকে পাঁচটি আমন্ড বাদাম আপনারা পরিষ্কার পানিতে এটিকে ভিজিয়ে রাখবেন, যে পানি খাওয়ার জন্য উপযুক্ত। এছাড়া সকালবেলায় আপনারা খোসা না ছাড়িয়েই খাবেন, কারণ খোসা খেলে যদি আপনার গ্যাস হয় সেক্ষেত্রে খোসা ছাড়িয়ে খেতে পারেন, কিন্তু খোসা সহ খেলে কিন্তু আপনারা পুষ্টিটা বেশি পাবেন। চাইলে আপনারা সকালে খালি পেটে চারটা পাঁচটা আমন্ড বাদামের সাথে একটু গরম দুধ বা গরম পানীয় কিন্তু সাথে খেতে পারেন। এছাড়া শিশুদের জন্য কিন্তু খাওয়ার আলাদা নিয়ম রয়েছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। তাই আপনার শিশুর উপকারিতা জানতে হলে অবশ্যই কমেন্ট করুন। তো ডায়াবেটিস রোগীরা যদি নিয়মিত খান সেক্ষেত্রে অবশ্যই ডায়াবেটিস রোগী যে ডাক্তারের পরামর্শে আছেন তার কাছ থেকে অবশ্যই পরামর্শ করে নেবেন। তাছাড়া দুই তিনটা খাওয়া তাদের জন্য অ্যাভারেজ ভালো। এখন আসুন একটি চমকপ্রদ তথ্য দিই। আপনি কি জানেন আমন্ড আসলে ভিজিয়ে খাওয়া সবচেয়ে বেশি উপকারী? কারণ ভেজালে এর বাইরের খোসার অংশ নরম হয়ে যায় এবং ফাইটিক অ্যাসিড কমে যায়, যার ফলে শরীর এটা সহজেই ভিটামিন এবং মিনারেল শোষণ করতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আমন্ড কিভাবে খান, বয়স কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা সেটি যদি কমেন্ট করে জানান তাহলে আমরা আরও সঠিকভাবে বলতে পারবো যে এটি আপনি কতটুকু পরিমাণে খাবেন বা আদৌ খাবেন কিনা বা আসলে আপনার জন্য এটি সঠিক আছে কিনা। তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ছোট্ট একটি বাদাম আমন্ড আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটি আপনারা জানতে পারেন। প্রতিদিন সকালে খালি পেটে মাত্র কয়েকটা আমন্ড যদি আপনি খেতে পারেন, আপনার শরীর থাকবে অনেক সুস্থ, মন থাকবে অনেক সতেজ এবং জীবন হবে আরও অনেক বেশি প্রাণবন্ত। তবে মনে রাখবেন, অতিরিক্ত নয়, নিয়ম মেনে খাওয়াটাই কিন্তু আসল। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আপনার যারা বন্ধু রয়েছে তাদের কাছে শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিদিন আমরা এমন তথ্যবহুল অনেক ভিডিও নিয়ে আসি। তো কমেন্টে লিখুন আপনি প্রতিদিন কয়টা আমন্ড খান। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।